দুই জোড়াই লাল, তবে এক জোড়া হচ্ছে ককা, আরেক জোড়া হচ্ছে লাল সুন্দরী। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ পায়ের ফেদার দেখেন, নরের একটু কম ফেদার, এটা হচ্ছে নর, এটা মাদি। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন, যে কোনো জায়গায় যে কোনো স্থানে ডেলিভারিও নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এসে দেখে নিয়ে যাওয়ার সুযোগ অবশ্যই আছে। বাসার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক সি ব্লক দুই নাম্বার রোড বিশ নাম্বার বাসা। দেখেন মাশাআল্লাহ দুই জোড়া কবুতর মাত্র সতেরোশো টাকা রানিং। এক জোড়া রাজশাহীর ককা আর এক জোড়া রাজশাহীর লাল সুন্দরী, দুইটাই লাল, একটা হচ্ছে খয়েরি আর আরেকটা হচ্ছে লাল। পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন মাত্র সতেরোশো টাকায়। সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন দুই জোড়া রানিং কবুতর। সুন্দর একটা সিঙ্গেল মাদি আছে, কেউ যদি মাদিটা নিতে চান অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। রানিং একটা ঝুটি মোজাওয়ালা মাদি। আর এটার সাথে যদি কেউ নন নিতে চান জোড়া হিসেবে, তাহলে এই ফাটাফাটি নটটা সংগ্রহ করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। নটটা পাঁচশো টাকা, মাদিটা হচ্ছে সাতশো টাকা। ঠিক আছে, নটটা পাঁচশো টাকা, মাদিটা সাতশো টাকা। মাশাআল্লাহ এই দেখেন একদম মাশাআল্লাহ সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চার জন্য উড়ানোর জন্য খুব ভালো কোয়ালিটির। সাথে নিতে চান বারোশো টাকা না, মাত্র এক হাজার টাকা করে দিলাম, মাত্র এক হাজার টাকা করে দিলাম। যাদের ভালো লাগে বারোশো টাকা না, মাত্র এক হাজার টাকায় অফার। আর এখানে এক জোড়া কবুতর আছে কালো, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। এই যে পেয়ারটা, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এটাও দাম পড়বে মাত্র বারোশো টাকা। যদি কোনো ভাই কোনো আপু নিতে চান এটার দামও পড়বে বারোশো টাকা। সংগ্রহ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, উড়াবাজি গ্যারেন্টি। মাশাআল্লাহ এক জোড়া টয় লাহোরি, বিভিন্ন বাধা বিভিন্ন রকমের বিপদ পাড়ি দিয়ে আবারও নতুন করে আপনাদের জন্য কিছু কবুতর নিয়ে আসছি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এটা হচ্ছে ফুল ফ্রেশ আছে, এটার খালি এই পায়ের দিকে একটু মিসমার্ক আছে। অনেক সময় দেখা যায় বাবা মা ফ্রেশ থাকে, একাধিকবার ডিম বাচ্চা করার কারণে একটু ফাটা আছে বা মিস মিসমার্ক যেটা সেটা আসে। তো যারা নিবেন কবুতর একদম ফ্রেশ, দেখেন বুকের খাঁচা, বুকের সাইডটা দেখলে বুঝতে পারবেন ইউরোপিয়ান টয় লাহুরি, পায়ের ফেদার মাশাআল্লাহ মাত্র এক হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারেন। যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জায়গায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মাত্র এক হাজার টাকা। লাহোরির বেবি নর আছে, খুবই সুন্দর জোস একটা কালারের নর।
রানিং ডিম বাচ্চা ওকে, উড়াবাজি গ্যারান্টি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। দুইটা সিঙ্গেল সিঙ্গেল মাদি আছে, একটা হচ্ছে খাকি আর একটা হচ্ছে গররা। যদি কোনো ভাই একসাথে নিতে চান অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। দুইটা মাদি একসাথে নিলে বারোশো টাকার, ভেঙে নিলে সাতশো টাকা করে পড়বে। কেউ যদি দুইটা মাদি একসাথে নেন তাহলে দাম পড়বে বারোশো টাকা, ভেঙে নিলে সাতশো টাকা করে। যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার দুইটা মাদি, উড়ানোর জন্য খুব ভালো। একজোড়া গররা বেবি আছে মাশাআল্লাহ, একদম ফ্রেশ সিলভার কালার। হয়তো কালারটা বেশি একটা বোঝা যাচ্ছে কিনা জানি না, এই দেখেন, দেখলে বুঝতে পারবেন ক্যামেরাটা। লেজ ডানা পাখা সবগুলোই ফ্রেশ মাশাআল্লাহ। চাওয়া দাম পনেরোশো টাকা। কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কিছুটা ডিসকাউন্টে দিয়ে দেওয়া হবে, কিছু কিছুটা ডিসকাউন্টে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, যেহেতু শেষ সময়। গতকালকে আমাদের এই শৌখিনের দাম দেওয়া হয়েছিল তিন হাজার টাকা, আজকে যদি কেউ নিতে চান পঁচিশশো টাকায় দিয়ে দেবো। শেষ অফার, শেষ অফার মাত্র পঁচিশশো টাকা। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ রানিং ডিম বাচ্চা ওকে, একদম লাল টকটকা গিয়ার, ঠিক আছে, গোলাপি ঠোঁট, লাল টকটকা গিয়ার। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন চৌষট্টি জেলার যে কোনো স্থানে। ভালো একটা জোড়া রাজশাহীর উড়নবাজি গিরিবাজ, রানিং পেয়ার। একটু নটটা একটু ডেকে দেখাই, বাবা এই হচ্ছে নর, ভয় পাইতেছে। এই দেখেন ডাক, মাশাআল্লাহ। কবুতর ডাক হাক সব ওকে আছে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। এটা হচ্ছে আপনার ক্রিম কালার, ঠিক আছে, ক্রিম মিক্স কালার, রাজশাহীর উড়াবাজি গিরিবাজ। পছন্দ হলে দুইটা সেম টু সেম, চোখ কালার কোয়ালিটি সব একই রকম, ঝুটি মোজাওয়ালা, সংগ্রহ করে নিতে পারেন। যদি কেউ নেন তাহলে আজকের জন্য মাত্র তেরোশো টাকা দাম পড়বে, আজকের জন্য মাত্র তেরোশো টাকা দাম পড়বে। দেখেন কবুতরের কোয়ালিটিটা, এই যে দেখেন এবার মাশাআল্লাহ খুবই সুন্দর একটা চমৎকার পেয়ার। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের পেয়ারটি তেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। আরও একটা লং টেলের অ্যান্ডালুসিয়ান কালার পেয়ার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা ফিমেল, লেজগুলো দেখলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন লেজ, এই দেখেন লেজ। আর এটা হচ্ছে মেল, অ্যান্ডালুসিয়ান কালার, ফুল অ্যান্ডালুসিয়ান। দুইটাই যাদের পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন, একটা রেয়ার কালেকশন।
দাম পড়বে মাত্র এক হাজার টাকা। অ্যান্ডালুসিয়ান কালার, অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন যে অন্য জায়গার চেয়ে আমি কমে দিয়েছি কিনা। সামনেরটা ফিমেল, পিছেরটা মেল। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া, অনেক দিন পর হাতে পেয়েছি। মাশাআল্লাহ একটা বিস্কিট কালার জোড়া, ঠিক আছে। এটা হচ্ছে মেল, পায়ের ফেদার দেখেন বের হচ্ছে। এটা হচ্ছে ফিমেল, এই দেখেন চার পর পাঁচ পর হচ্ছে, সেমি অ্যাডাল্ট। এই দেখেন একদম সেম টু সেম। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা নেবেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যান আজকের জন্য মাত্র তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি, কারণ টাকারও দরকার, যতটুকু পারছি কম বেশ করে ছেড়ে দিচ্ছি যতটুকু সম্ভব। সেমি অ্যাডাল একটা পেয়ার, যাদের পছন্দ হবে তেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন। পায়ের ফেদার মোজা মাশাআল্লাহ খুব বড়। অনেক দিন পর আবারও নতুন করে লক্ষা এসেছে, তো দুই তিন পর চলতেছে। এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। মাশাআল্লাহ খুবই সুন্দর আর চমৎকার একটা পেয়ার। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লেজগুলা দেখেন একদম মাশাআল্লাহ, লেজগুলা দেখছেন, একটু পিঠে হচ্ছে লাল আসছে, আবারও বলে দিই পিঠে এটার আর ওইটার সেম লাল আসছে। আর কোয়ালিটিটা খুবই সুন্দর, লেজগুলা দেখলেই বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, একটু সামনে হলে এই যে দেখেন মাশাআল্লাহ একদম ছড়ানো ছিটানো, দুইটাই মাশাআল্লাহ নরমাদি হবে। যাদের পছন্দ হয় দাম পড়বে মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকার বিনিময়ে আপনারা এই লক্ষা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।